আপনারা যা চান আমি বিশ্বাস করি আপনারা কি আমাকে এমপি হিসেবে দেখতে চান? আপনারা যদি আমাকে এমপি হিসেবে দেখতে চান তাহলে আজকের এই গণসংযোগ, গণসমাবেশ এবং গণর্যালি এটাই প্রমাণ করে আপনারা আমাকে যদি এমপি হিসেবে দেখতে চান তার বহিঃপ্রকাশ ঘটিয়ে আপনার এই আওয়াজ আমাদের নেতা, আমাদের অভিভাবক জনাব তারেক রহমানের কান পর্যন্ত আপনারা পৌঁছে দিয়েছেন। আপনাদের এই আওয়াজ ইনশাআল্লাহ আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কানে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আপনারাই আমাদের শক্তি, আপনারাই ধানের শীষের শক্তি, আপনারাই তারেক রহমানের শক্তি, আপনারাই আমার শক্তি। দীর্ঘ সতেরো বছর রাজপথে আপনাদের সঙ্গে থেকে আমি আপনাদের দাবি দেওয়া আদায়ে কখনো পিছপা হই নাই। আজকে পর্যন্ত আপনাদের মনের ভাষা আমি বুঝতে পেরেছি বলেই আজকেও আমি আপনাদের সঙ্গে রাজপথে রয়েছি। রাজপথ থেকে ইনশাল্লাহ আপনাদের মনের যে দাবি, আপনারা যে আমাকে এমপি হিসেবে দেখতে চান, সেই দাবি ইনশাল্লাহ আদায় হবে। এই সিদ্ধিরগঞ্জ অনেক ঐতিহাসিক আন্দোলনের সাক্ষী। দুই হাজার তেরো সালে হেফাজত ইসলামের ঘটনায় এইখানে চব্বিশ জন নেতা কর্মী শহীদ হয়েছিল। গত জুলাই আন্দোলনে এই জায়গায় প্রায় ষাট জন নেতা কর্মীকে হত্যা করেছিল। এই রক্তের উপরে দাঁড়িয়ে আপনাদের রক্তের বদলা নিতে, আপনাদের রক্তের প্রতিশোধ নিতে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবো ইনশাল্লাহ। আপনারা দেখেছেন গতকাল শেখ হাসিনার, খুনি হাসিনার ফাঁসির রায় কার্যকর হয়েছে, কিন্তু ফাঁসির রায় হয়েছে, কিন্তু এই খুনি হাসিনার অনেক দোসর নারায়ণগঞ্জকে জিম্মি করে রেখেছিল, নারায়ণগঞ্জকে সন্ত্রাসের জনপদে পরিণত করেছিল, নারায়ণগঞ্জে গডফাদার তন্ত্র কায়েম করেছিল। বন্ধুরা আমার, আমাদের নেতা জনাব তারেক রহমানকে বাংলাদেশে যদি দ্রুত ফিরে আনতে পারি তাহলে অবশ্যই শেখ হাসিনা সহ তার দোসরদের বিচার দ্রুত কার্যকর করা সম্ভব হবে। বন্ধুরা, আগামী নির্বাচনে আপনারা ধানের শীষের পক্ষে যদি রায় দেন তাহলে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ দূর হবে। আগামী নির্বাচনে যদি আপনারা